আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি আপু?
আমার নাম ফাতেমা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর নাম। আপনার?
মিম।
আপনার?
রুহুল আমিন।
আচ্ছা, আপনাদেরকে ইসলামিক প্রশ্ন করি, উত্তর করতে পারলে অবশ্যই পুরস্কার রয়েছে। আচ্ছা আচ্ছা বলেন, কোরআনের আয়াত সংখ্যা কতটি?
ছয় হাজার ছয়শো ছেষট্টিটি।
মাশাআল্লাহ, উত্তরটি সঠিক হয়েছে। আপনাদের জন্য আরেকটি প্রশ্ন, ইসলামে কোন পোশাক বাধ্যতামূলক? পারেন?
হিজাব।
হ্যাঁ, ও মাশাআল্লাহ, উত্তরটি সঠিক হয়েছে।
হিজাব।
আমি আপনাদের আরেকটি প্রশ্ন করতে চাই, খলিফার সময় কোরআন সংকলিত হয়?
কোন
আমি অপশন বলে দিচ্ছি। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু ও হজরত আলী রাদিয়াল্লাহু আনহু।
হযরত আলী রাদিয়াল্লাহু আনহু।
হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু।
সরি, আপনাদের দুজনের উত্তরই ভুল হয়েছে। সঠিক উত্তর আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।
আপনারা দুইজন দুইটা বলেছেন, সো আমার পক্ষ থেকে আপনাদের জন্য গিফট। Most welcome.